দেখো গাইস, আমি সাইবাবা হসপিটালের বাইরে দাঁড়িয়ে আছি, যাব। তো তার আগে একটা জিনিস আমি এখানে লক্ষ্য করলাম, খুব সুন্দর এই গাছটা। সেটা যে কি ফলের গাছ আমি বুঝতে পারছি না, কিন্তু দেখতে আমাকে অপূর্ব সাধারণ লাগলো, অসাধারণ লাগলো সরি। তো আমি এটার একটা ভিডিও না করে থাকতে পারলাম না। তো তোমরা কেউ কি চেনো এটা কি ফল বা ফুল? কিছুই বুঝতে পারছি না, মনে তো হচ্ছে ফুল। তো খুব ভালো লাগলো আমাকে, তা আমি এটা ভিডিও শুট করলাম। দেখো পুরো বাইরের এলাকাটা। আমরা এখন এসছি সাইবাবা হসপিটাল যাব। এই আমার মেয়ে, হাজবেন্ড। হ্যাঁ, মন্দিরটা আমি একটু ওদিকে গিয়ে দেখাচ্ছি। হসপিটাল মন্দির সবই বলে। তো চলো আমি দেখাচ্ছি। এখানে ভিডিও করা অ্যালাউ নাই, তাই বাইরে থেকে দেখাচ্ছি মন্দিরটা। দেখো, তা আমরা এখন ভিতরে যাব। তো এখানেই শেষ করলাম। টাটা।